সমুল্লা রহমান রহিম প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুমুল্লাহ আমি আল্লাহর খুব ভালো আছি আমেরিকা একটু লম্বা সফর ছিল একটু ডায়াবেটিকের ইমব্যালেন্স হচ্ছিলো সেই জন্য একটু হসপিটালে কারেক্ট করছি আলহামদুলিল্লাহ সুস্থ আছি আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন ভালোই আছি আজকে আমরা এসেছিলাম কয়েকটি বিষয়ে মাননীয় চিফ অ্যাডভাইজারের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং কিছু বিষয়ে আমাদের মতামত এবং করণীয় এই সরকারের করণীয় সম্পর্কে আলোচনা করার জন্য। প্রথমে আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি আমেরিকাতে ওনার সাথে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে সাথে নেওয়ার জন্য যেটা আমাদের ডেলিগেশনের মর্যাদা সেখানে বৃদ্ধি করেছে এবং জনগণের পার্টিসিপেশন তৈরি হয়েছে আমরা ওনাকে আরো ধন্যবাদ জানিয়েছি যে ওনার যে কমিটমেন্ট ছিল যে সংস্কার করবেন উনি দীর্ঘ সময় এক্সারসাইজ করার কারণ মাধ্যমে আমরা সংস্কারের ক্ষতি বিষয়ে একমত হয়েছি এবং সেই সংস্কারগুলোর উপরে আমরা একটা দলিল তৈরি করার জন্যে সকলে মিলে সিগনেচার করেছি বাংলাদেশ জামাত ইসলামী এই সনদে ওয়ান অফ দি সিগনেটরিস একটা জাতীয় ইতিহাসে এটা লিখে থাকবে এবং ইতিহাস থাকবে মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে আমাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে আমরা যেহেতু এখানে সিগনেচার করছি তারা ফটকে আমরা সমর্থন করছি এ প্রসঙ্গে আমরা খুব দুটি স্পষ্ট কথা বলেছি যে দীর্ঘ কয়েক মাস ধরে বহু লোকের পরিশ্রমে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা যে ঐক্যমত্ত পৌঁছেছি বেসিক্যালি প্রায় আশির উপরে সংস্কারে তার ভিতরে বেসিক কতগুলো পয়েন্টস আছে যেটির সংখ্যা উনিশটির মত এবং এখানে আমরা সকলে ভিত্তি দেওয়া এটাকে ইমপ্লিমেন্ট করা এবং এই সনদের মাঝে যেগুলো আগামী নির্বাচন সম্পৃক্ত সংশ্লিষ্ট সেগুলোকে আগেই পাশ করিয়ে তার ভিত্তিতে নির্বাচন দেওয়া সেটা হচ্ছে ইম্পর্টেন্ট আমাদেরকে এটা বলা হয়েছে যে এটা যে সমস্ত পয়েন্টে আপনারা একমত হয়েছেন সেগুলো নিয়েই সনত এটা সাইন করুন ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আমরা আপনাদের সাথে একমত হয়েই সেটা আমরা করব আমরা আজকে এটা বাস্তবায়নের জন্য ওনার দৃষ্টি আকর্ষণ করেছি উনি আমাদের সাথে একমত হয়েছেন যে এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিশ্রম তো পণ্ডশ্রম ছাড়া কিছু নয় তো সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব আমরা সেখানে বলেছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটা কনস্টিটিউশন নয় এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা কোনো সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার একটিয়ার রাখে এবং উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে কারো কারো কাছে এটা কেউ বলেছেন অধ্যাদেশ দেওয়ার জন্য অধ্যাদেশ খুব দুর্বল অধ্যাদেশে এগুলার সাংবিধানিক মর্যাদায় যাওয়ার মতো স্ট্রেংথ অধ্যাদেশে নেই কিন্তু আদেশ ইজ ইকুই টু সাংবিধানিক পরিবর্তন পাওয়ার এবং অথরিটির দিক থেকে ইতিমধ্যে অনেক এক্সপার্ট কমিটি ঐক্যমত্য কমিশন তৈরি করেছে তারা বুঝব করেছে আমরা আমাদের এক্সপার্ট কমিটির সাথে বসেছি আমাদের এক্সপার্ট কমিটি আবার ঐকমত্য কমিশনের এক্সপার্ট কমিটির সাথে বসছে এখনও সেই বসা অব্যাহত আছে এবং সকলেই এই পরামর্শই দিয়েছেন যে একটি আদেশের মাধ্যমেই এটাকে বৈধতা দিতে হবে আর সেই আদেশের উপরেই গণভোট হবে আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি উনি আমাদের কথা কনভেস্ট হয়েছেন বলে আমাদের মনে হয় আমরা আশা করি তিনি সেদিকে যাবেন দুই নম্বর আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবেই রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা এটা জোর দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হইতে হবে দুটো একেবারে আলাদা জিনিস একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস সংস্কার যেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে কিভাবে নির্বাচন সুস্থ হবে কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এসব মৌলিক বিষয় এটার সাথে এটার কোনো রিলেশন নেই সেই জন্য আমরা বলেছি গণভোটের মাধ্যমে রিফর্মস কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে জনগণ যদি চায় রেফারেন্ডামে জনগণ যদি হাঁ বলে পাশ হয়ে গেল জনগণ যদি না বলে পাস হবে না কারণ এটা জনগণের সর্বোচ্চ ক্ষমতার মানে আর যদি জনগণ হাঁ বলে তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচনের সাথে সম্পৃক্ততা আছে যেমন আপার হাউস তো আপার হাউস ইলেকশন হবে এখন যারা বলছেন একসাথে হবে তাহলে আপার হাউস ইলেকশন কখন হবে এটা যদি পাশ হয়ে যায় তো একটা জটিলতা তারা বলছেন যে লোহার হাউসে যে বোট হবে সেই বোটকে আমরা গনে আপার হাউসের লোক মানাবো তো আপার হাউসে তো না আপনি এক ভোট দিয়া আরেকটা স্টেজে আপনি কীভাবে করবেন এটা আইনগত বৈধ নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা ছেলের নামে আপনি জানেনও না ঠিক আছে তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট ভোট পর্যন্ত তো আপনি কাকে ভোট দিবেন আপার হাউসে তো সেই জন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে কিন্তু প্যাঁচ একটা লাগাই রাখছে আবার আমরা বলে আসছি যে কোনো প্যাঁচ ট্যাঁচ এখানে আমরা বুঝি না সহজ সরলভাবে গণভোট আগে হইতে হবে আলাদা বিষয় এটা যদি হা হয় এর ভিত্তিতে নির্বাচন এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কি সময় আছে আপনারা জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে তিনটা হয়েছে এর একটা হয়েছে একুশ দিনের ব্যবধানে একটা হচ্ছে দিনের ব্যবধান আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করেন প্রায় এক মাসের বেশি সময় আছে তারপরে আরও আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা নয় হস্ততল হয়েছে অনেক খরচ হবে না অনেক খরচ হবে না কারণ আমরা যে বাক্স কিনব দুইটা নির্বাচনের জন্য কিনব আমরা যে মেশিনারিস কিনব সব দুইটার জন্য কিনবো এখানে শুধু তাহলেই ছোটো একটা কাগজ আর যাতায়াত ভাড়া এই কয়েকটিভাবে তো জাতীয় স্বার্থের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি কেউ যদি বলে যে নির্বাচন দরকার নাই কারণ এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয় তো এটা কি হবে হবে না তো দেশের কল্যাণের জন্যে কিছু টাকা খরচ করে একটি সুস্থতার সাথে যদি আমরা জাতীয় নির্বাচনে যেতে পারি তাহলে এটা সবচেয়ে উত্তম মানুষ বুঝলো যে সে কৃষির উপর ভোট দিচ্ছে কোনটা কোনটা রিফর্মস হলো কোনটা হলো না এই জন্য তিন নম্বর প্রশ্ন জটিলতা তৈরি করছে যে নোট পয়েন্টস অফ ডিসেন্ট যেটা হচ্ছে তো নোট অফ ডিসেন্স বা পয়েন্ট অফ ডিসেন্ট যেটা আছে এটা নির্বাচন রেফারেন্ডার কোনো সাবজেক্ট হইতে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না তাহলে সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে দিমক এটাই তো নোট অফ ডিসেন্ট তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ডাম হবে একটা দল মানি না দুইটা দল মানি না এটার উপর তো রেফারেন্ডাম হতে পারে না তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট অফ ডিসেন্ট আছে তো সেগুলো কি ওইভাবে হবে সেটা হইতে পারে না সুতরাং এগুলো একটা জটিলতা তৈরির একটা প্রক্রিয়া তা আমরা খুব সহজ সরলভাবে যেটা সঠিক সেভাবে আমরা অগ্রসর চাচ্ছি কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে এখানে একটি ঐক্যমতের ভিত্তিতে একটি সুষ্ঠু নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি দেশকে স্থিতিশীল করার জন্যে এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দময় নির্বাচনে যেতে পারি সেইভাবেই আচরণের জন্যেই আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি আমরা তিন নম্বর যে অংশটি আমরা বলেছি সেটা হচ্ছে আপনারা জানেন ইলেকশন কমিশনে সচিবালয়ে পুলিশ প্রশাসনে আজকে সেখানে প্রায় সত্তর আশি পার্সেন্ট অফিসারে একটি দলের আনুগত্য করছে তাদের এটা হচ্ছে আমরা গেলে তারা বলে যে প্রচণ্ড চাপ তো চাপ করতে গিয়ে একটি দল থেকে আসছে তারা বলেছে এবং পুলিশে একই অবস্থা আছে তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের যে প্রসিকিউটর যারা হয় ওখানে পিপিএফ পিপি আশি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ দলের অবশ্য ওনাদের কেউ বলেছেন যে না এটা আশি না পঁয়ষট্টি তো পঁয়ষট্টিও যদি হয় তাইলে তো অনেক বেশি হয়ে গেল একটা দল পঁয়ষট্টি আর বাংলাদেশ পঁয়ত্রিশ তারা বাংলাদেশ তো এই যে ইমব্যালেন্সটা হয়ে আছে আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন নিরপেক্ষ সরকার আপনি এটাকে লেভেল ফ্লেইং ফিল করেন সকলের জন্য সমতল ভূমি তৈরি করেন এবং নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে রদ করা দরকার আপনি রদবদল করেন এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজের তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন তো আমরা বলেছি আমাদের কোনো আপত্তি নেই আপনি লটারি টানেন দেন লটারি টানেন দেন তবে লটারির পিছনে যেন কোনো একটা ভূত সেখানে দাঁড়াইয়া না থাকে এটা দেখতে হবে ঠিক আছে তাহলে আমরা এটা আমরা বলেছি যে লেভেল পেইং জন্য প্রশাসনকে রদ বদল করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমত হয়েছি আমরা আরেকটা পয়েন্টস আমার বেস স্লিপ হয়ে গেছে সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে এটার যে ডিক্লারেশনটা এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে এ নিয়ে একটা প্রশ্ন এখন উঠেছে আমরা বলে আসছি যদি আইনে কাবার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যত্যয় না ঘটে তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন প্রেসিডেন্ট এটা দিবে না কারণ এই প্রেসিডেন্ট তো কাদের প্রোডাক্ট আপনারা জানেন ব্যাখ্যা করতে চাই ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয় এই ঘোষণাটা প্রধান উপদেষ্টাই দিবেন এটা আজকে আমরা মত দিয়েছি ওই দিন আমরা এটা নিয়ে আলোচনা করি এরপরে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালীর একটা জায়গা আপনারা দেখেছেন দুদিন আগে ছাত্র শিবিরের একটা মিটিং হয়েছিল সেখানে বিএনপির লোকেরা প্রকাশ্য হামলা করেছে আপনারা কাবার করেছেন জাতীয় দৈনিকে আসছে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা এটা ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে এই রকম যদি এখনই শুরু হয় তাহলে নির্বাচন কি হবে মর্নিং সোজ দ্য ডে আমরা জানি তো এটা মর্নিং সোজ দ্য ডে সুতরাং ওনারা এখনই শুরু করছেন আমরা বলছি এটা থামার এটা যদি আপনি না থামাতে পারেন তাহলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে অনিশ্চয়তা তৈরি হবে আপনার জানেন যারা পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার যারা আছে আনসার বা আছে তারা ভোট দিতে পারে না এর সংখ্যা প্রায় লক্ষ লক্ষ আমরা আজকে বলেছি যে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করছে গভর্নমেন্ট সুতরাং তাদের ভোটের ব্যবস্থা করাটাও এটা জরুরি ওনারা খুবই খুশি হয়েছে এটাতে যে বলছে যে না এটি ইম্পর্টেন্ট পয়েন্ট তারা সেখানে আলোচনা করবে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণে এক তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে সুতরাং সুপ্রিম কোর্টের যে দুটো প্রিজুডিস আমরা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছি সুপ্রিম যে রায় দেয় এই লাইনেই আমরা তখন কেয়ারটেকার ইস্যুটা আমরা সেখানে আলোচনায় আনব কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি মেচিউড হবে এবং সেটার যথার্থতা নাও হতে পারে আমরা মনে করি এই গভর্নমেন্ট এখন যেটি ইন্টারেম আছে তারা এখন ইন্টারেম থাকবে যদি কোনো ব্যত্যয় না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে তাহলে এই সরকারেই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবেন এটা আমরা আশা করি এবং সেই হিসাবে তারা যথার্থ ভূমিকা

তাদের ব্যাপারে বলেছি সকলের ব্যাপারে নয় আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে আপনার প্রতি আমাদের আস্থা আছে কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে আমরা মনে করি তাদেরকে তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ার থাকা দরকার সচেতন থাকা দরকার অপসারণ কোনো দাবি তুলেছেন না আমরা এখনও আজকে উঠে নাই আমরা প্রথমে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা জানেন যে মাতৃ ইসলামী খুবই একটা সিস্টেমেটিক ডিসিপ্লিন পার্টি আমরা প্রথম দিন যাইয়াই অপসারণ চাইনি আমরা বলেছি আমরা এখন দৃষ্টি আকর্ষণ করছি আমরা সময় দিচ্ছি আপনাকে সুযোগ দিচ্ছি যদি না হয় তাহলে আমরা যা যা করণীয় সেগুলোর ব্যাপারে আমরা চিন্তা করব আমরা সেটা প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার বলছেন যে উনি এগুলো নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করছেন এবং যেটা উক্তভাবে সেটি উনি করবেন ইনশাআল্লাহ আমার মনে হয়েছে আমাদের কথা উনি কোন